হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Sounak Biswas Tojo চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকে আমি কি বিষয় নিয়ে ভিডিওটা বানাতে চলেছি বলো তো বন্ধুরা? YouTube এর ফার্স্ট পেমেন্ট পেয়ে আমি কি করলাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। দেখো আমি কি করলাম YouTube এর ফার্স্ট পেমেন্ট পেয়ে। তোজো সোনার যখন খুব শরীরটা খারাপ ছিল সেই সময় আমি অনেক দিন বাপের বাড়ি ছিলাম, গিয়ে তোজো সোনাকে নিয়ে ওখান থেকে ডাক্তার দেখাচ্ছিলাম। মাঝে মধ্যে বাড়িতে আসতাম আর বাড়িতে গাছে টাছে একটু জল দিয়ে যেতাম। হঠাৎ করে একদিন ঠাকুর ঘরে ঢুকে দেখি যে ছাদের ওপর থেকে অনেকটা জায়গা নিয়ে ভেঙে পড়েছে ঠাকুরের গায়ের উপর। তারপর আমি ঠাকুর ঠাকুরগুলোকে আমার ঘরে নিয়ে যাই। নিয়ে গিয়ে তখনই ভাবলাম যে YouTube এর যদি ফার্স্ট পেমেন্ট আমি পাই কখনো, তাহলে তখনই আমি ঠাকুর ঘরটা সুন্দর করে নতুন করে করে দেবো।
এই দেখো আজকে ঠাকুরের শুধু বেদিটা হয়েছে এখানে, ঠাকুরের বেদিটা কমপ্লিট আর কি বসানো।
তাই YouTube এর ফার্স্ট পেমেন্ট পেয়েই আগে আমার ভাবনা ছিল যে আমি ঠাকুর ঘরটা সুন্দর করে করব।
তারপরে এই যে দেওয়ালে চিপিং করেছে, এখানে কাজ হবে, টাইলসের কাজ হবে।
তার জন্য আমি মিস্ত্রি ডেকে মিস্ত্রিদের সাথে কথা বললাম, তাদের সাথে সব রকম কথা বলে নিলাম।
ঠাকুর একটা টাইলসের উপর ঠাকুর করতে দিয়েছি, সেটা বসবে দেওয়ালে।
তারপর বললাম কোথায় কি হবে না হবে।
আর এখানে আরও মার্বেল কাটা আছে, এইগুলোই আর কি বসানো হবে, যে কাটা আছে যেগুলো সেগুলোই বসবে।
আমার ঠাকুরের বেদিটা মার্বেল দিয়ে করার খুব ইচ্ছা ছিল, আর বড় শিব পার্বতীর মূর্তি, মূর্তি নয়, টাইলসের উপর আর কি ছবি আর মানে লাগাবো সেই রকম খুব ইচ্ছা ছিল।
বেদিটা বেদিটা আর কি কমপ্লিট হয়েছে আজকে, বেদিটা বসেছে।
সেই রকমভাবেই আমি কাজ শুরু করলাম।
ঠাকুর ঘরের চারিদিকে নোংরা হয়ে গেছে, যে ছাদটা ভেঙে গেছিলো, এগুলো ঠিক করেছে।
আর ওপরটায় দেখো ওখানটায় সব ভেঙে পড়েছিল যেগুলো, সেগুলো রিপেয়ার করে দিল।
এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা, সেটা বলবো অবশ্যই, জানাবো তোমাদের সবটাই। কিন্তু চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমরাও বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমি আর আমার যা দুজনে মিলে বেরিয়ে পড়েছি, টাইলসের দোকানে যাচ্ছি টাইলস দেখতে, ঠাকুর ঘরের টাইলস। আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর নয়, একটুখানি রাস্তা, তাই হেঁটেই যাচ্ছি দুজনে মিলে টাইলস দেখতে।
হ্যাঁ হ্যাঁ
দিদিভাই দিদিভাইয়ের ঘরের জন্য টাইলস দেখবে, রান্নাঘরের জন্য, আর আমি আমার ঠাকুর ঘরের জন্য টাইলস দেখতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকে খুব মশা টশা হয়।
দোতলায় তো অনেকগুলোই টাইলস দেখে ফেললাম, দাদা অনেকগুলোই টাইলস দেখালো। এবার যাচ্ছি তিনতলায়। তিনতলাতেও অনেক টাইলস আছে। দাদা বললেন যে চলো তিনতলাতেও আছে। দেখো এই টাইলসটা আমার খুব পছন্দ হয়েছিল, খুব ভীষণ পছন্দ হয়েছিল যে ফুল ফুল টাইলসটা, কিন্তু আমার ঠাকুরের সাথে ওইটা ঠিক ম্যাচ খাবে না, ওর জন্য আমি ওটা নিতে পারলাম না। কিন্তু ঘুরে ফিরে বারবার ওইটার দিকেই চোখ চলে যাচ্ছে। আর এই দেখো বড় মা, বড় মার একটা ফটো এখানে রয়েছে, মানে কাজ করা আছে, টাইলসের উপর কাজ করা, কত সুন্দর লাগছে না। তারপর এদিক ওদিক ঘুরে ঘুরে দেখতে দেখতে সেই বারবার ওই ফুলটার দিকেই চোখ যাচ্ছে যে এটা দেখতে তো খুব সুন্দর লাগছে, কিন্তু এর উপরে যদি ঠাকুরটা আমি সেট করি তাহলে ভালো লাগবে না টাইলসটার উপর। টাইলসটাও খুব গর্জাস আর ঠাকুরটাও আমার খুব সুন্দর। ওর জন্য আমি ভাবনা চিন্তা করলাম করে দেখো আমি বারবার দেখছি টাইলসটা, বারবার দেখছি। আমার খুব পছন্দ হয়েছিল এই টাইলসটা, বসাবো বলে আমি ঠিক করেও ফেলেছিলাম, কিন্তু ঠাকুরটা একটা ঠাকুর আর কি রেখে দেখলাম যে অতটা ভালো লাগছে না, ফুটছে না আর কি, তার জন্য টাইলসটা ক্যান্সেল করে দিলাম আর কি, টাইলসটা আর নিইনি। তারপরে দেখো বন্ধুরা একটা দাদা দেখালেন আর কি একটা টাইলস, তারপর দেখে ওইটাই পছন্দ হলো, ওটাই ঠিক করে ফেললাম যে না এই টাইলসটাই বসাবো।
হ্যাঁ হ্যাঁ, বর্ডার পছন্দ করে গেছি।
ওই টাইলসটাই নিয়ে নিলাম, সাদার উপরে ফটোটা রাখলে বেশি ফুটছে, তার জন্য নিয়ে চলে আসলাম। আর দেখো এখানে কাজও শুরু হয়ে গেছে, কাজ করছে মিস্ত্রিরা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো একটু একটু করে কাজ হতেও অনেকটা সময় চলে গেল। আমি পেয়েছি ইউটিউবের টাকা অনেক দিনই হয়ে গেল, কিন্তু আস্তে আস্তে কাজগুলো হতেও অনেকটা সময় লেগে গেল। আমার যেমন কাজগুলো আস্তে আস্তে হচ্ছে তেমনই আমি তোমাদের সাথেও সেগুলো সব শেয়ার করার চেষ্টা করছি। জানি না তোমাদের কেমন লাগবে আমার ঠাকুর ঘরটা। মার্বেলের কাজ, টাইলসের কাজ সবই হচ্ছে আস্তে আস্তে, সেগুলো সবই তোমাদের কাছে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে সবই শেয়ার করার চেষ্টা করেছি, কিন্তু রং করানোর সময়টা সেটা ভিডিও করে রাখতে পারিনি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। রং হয়ে গেছে, তারপর মনে পড়ছে মা রংটা হয়ে গেল, তাহলে তো বন্ধুদের সাথে সেটা শেয়ার করা হলো না, সেই ভিডিওটা করা হলো না।
এই দেখো আমার ঠাকুর ঘর
যাকগে, প্রচণ্ড কদিন ধরে প্রচুর খাটাখাটনিও হচ্ছে।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমি আস্তে আস্তে আমার ঘর থেকে সব ঠাকুরগুলো একে একে নিয়ে এসেছি, এসে সব পরিষ্কার করে তারপর আমার সিংহাসনটা মানে বেদিটা সুন্দর করে সাজিয়ে, কাপড় পেতে সুন্দর করে সাজিয়ে ঠাকুরগুলোকে রেখে ঠাকুর ঘরটা সুন্দর করে গুছিয়ে সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে
রংটা আগেই হয়ে গেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, মনে ছিল না। এই এখন গোছানো কমপ্লিট হলো। দেখো আবার দুদিকে দুটো ফুলদানিও রেখেছি। এই আমার সব ঠাকুর এখানে ভরে গেছে। আর এই পাশটা এইগুলো রেখেছি সব কিছু, আর টুকটাক বাসন কোসন এইসব রেখেছি। এই দেখো আমার ঠাকুর ঘর কমপ্লিট। কেমন লাগলো ঠাকুর ঘরটা অবশ্যই কমেন্ট করে জানিও।
কমপ্লিট করতে আমার রাত বারোটা বেজে গেছে। বিকেল পাঁচটা থেকে আমি শুরু করেছি ঠাকুর ঘরের কাজ, আর রাত বারোটার সময় শেষ করেছি।
ইউটিউবের টাকায় আমি এই প্রথম একটা কাজ করলাম, প্রথম ফার্স্ট পেমেন্ট পেয়ে আর কি ঠাকুর ঘরটা করলাম।
মানে সব কিছু কমপ্লিট করতে আমার রাত বারোটা বেজে গেছে।
এখনও ঠাকুর ঘরের অনেক কাজই বাকি আছে। এই যে এই নিচটাই দেখছো, নিচটা নিচটা বক্স হবে, বক্সের বক্স করে দেবো, পাল্লা টাইপের হয়ে যাবে এই নিচটা। তাহলে আর ভিতরে জিনিস কি আছে দেখা যাবে না। আর এইটা দেখছো, এটা এমনি একটা প্লাই দিয়ে আটকানো আছে যাতে বৃষ্টি বৃষ্টির জল না আসে। এখানে কাঁচের কাঁচ হবে, এটা কাঁচ হবে, কাঁচের জানলা হবে। এখনও কাজ বাকি আছে। অন্তত ঠাকুরগুলো কমপ্লিট, ঠাকুরের জায়গাটা কমপ্লিট হলো। এটা আমরা আস্তে আস্তে করে নেবো।
কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। ফার্স্ট YouTube এর ফার্স্ট পেমেন্ট পেয়ে আমি ঠাকুর ঘর করলাম, সুন্দর করে আমার মনের মতো করে ঠাকুর ঘর করলাম। তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে।
পরের দিন আমি স্নান করে আগে ঠাকুর পুজোটা করে নিলাম, ঠাকুর পুজোটা সেরে নিলাম। দেখো বন্ধুরা, আমি পুজো করছি সব ঠাকুরের পায়ে ফুল দিয়ে ধূপ ঘুরিয়ে। অনেক দিন পর আমার ঠাকুর ঘরের বসে আর কি পুজো করছি, প্রায় পাঁচ তিন চার মাসের ওপর হয়ে গেছে। তারপর ঠাকুর ঘরে আবার নতুন করে আমি করে সব ঠাকুর সাজিয়ে নিজের মনের মতন করে আর কি সাজিয়ে তারপরে এই পুজো করছি। আমার এই ছোট্ট ঠাকুর ঘরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমার YouTube এর ফার্স্ট পেমেন্ট পেয়ে আমার একটা ইচ্ছা আমি পূরণ করলাম। এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি একটু একটু করে এগিয়ে যেতে পারি, অনেকটা উপরে উঠতে পারি। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি একটুও উপরে উঠতে পারবো না। তাই বন্ধুরা তোমরা আমার পাশে থেকো। আর আমার এই ছোট্ট ঠাকুরঘরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এই ভয়েসটা পরে দিয়েছি, যদি আমার কথাতে কোনো ভুল হয়ে থাকে তাহলে প্লিজ বন্ধুরা ক্ষমা করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই শিব দুর্গার ফটোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমার পুজো করা কমপ্লিট, পুজো হয়ে গেছে। এবার প্রসাদ তোলার পালা, প্রসাদটা তুলে নিই। তোমাদের এই আমার ছোট্ট ঠাকুরঘরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বেশি কিছু বললাম না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আজকের মতন সবাইকে বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে। আর অবশ্যই আমার এই ছোট্ট ঠাকুরঘরটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা অন্য কোনো নতুন ব্লগে তোমাদের সাথে। আজকের মতন সবাইকে বাই, সবাই ভালো থেকো বন্ধুরা।